শিশু মাইশা, তার গলায় যে চারপাশে একটা কালচে দাগের মতো দেখা যায়, এই দাগের প্রেক্ষাপটে তারা আমাদেরকে অবগত করে যে স্যার এটা সন্দেহজনক মনে হচ্ছে যে এটা তার পেঁচিয়ে বা কোনোভাবে অন্য কিছু ঘটেছে, এটা ময়নাতদন্ত করা দরকার। তো আমরা আমাদের কাছে যখন আসলো আমরা ইনস্ট্রাকশন দিয়েছি যে ডেফিনেটলি এটা সুরতহাল করা এবং ময়নাতদন্ত হবে। এবং পরিবারের প্রতিটি সদস্য যারা উপস্থিত ছিলেন এবং ওই এলাকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ থেকে শুরু করে অনেক মানুষ আমাদেরকে ফোনে যে এটা শিশু বাচ্চা, তার যেন ময়না তদন্ত ছাড়াই যে একটা বাচ্চা মারা গেছে তাকে আর আমরা কষ্ট না দিই, বিনা ময়না তদন্ত যেন তাকে আমরা ডেড বডিটা দাফন করার সুযোগ দিই, সে মর্মে আমাদেরকে সবাই অনুরোধ করেছিল। কিন্তু আমাদের কাছে অবস্থা দৃষ্টি মনে হয়েছিল যে এটার মধ্যে কোনো রহস্য আছে। আমরা একদম সাদা চোখে না দেখে আমরা দৃঢ়ভাবে অবস্থান নিই যে না, এটা অবশ্যই ময়নাতদন্ত করতে হবে। তখন চুয়াডাঙ্গায় যেহেতু হসপিটালে ভর্তি হয়েছে, চুয়াডাঙ্গা সদর থানা থেকে একজন অফিসারকে রিক্রুট করা হয় যে সে সুরুতহাল করবে, এবং তার সুরুতহালে এসেছে যে গলার চারপাশে একটি কালশিটে দাগ আছে, গোলাকার একটা দাগ আছে। তো সেই প্রেক্ষাপটে তার পরবর্তীতে এটা যথাযথ প্রক্রিয়া ফলো করে ময়নাতদন্তের জন্য আমরা চুয়াডাঙ্গা সদর হাসপাতালে ডেড বডি প্রেরণ করি। এবং ময়নাতদন্ত সমাপ্তির পরে আমাদের কাছে যখন রিপোর্ট আসলো, গত জাস্ট আমাদের কাছে 3/5/2024 তারিখে আমরা ময়নাতদন্ত রিপোর্টের ভিত্তিতে একটি মামলা দায়ের হয় আলমডাঙ্গা থানায়, যে 302 এবং 34 ধারায় প্যানাল কোডের এই এর মামলার মধ্যে আমাদের যে বিশেষজ্ঞ ডাক্তারের মতামত এমন ছিল যে তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। তো তার প্রেক্ষাপটে 3 তারিখে সন্ধ্যার সময় যখন মামলা হলো, আমরা কিন্তু গতকালকে 5 তারিখে 24 ঘন্টার কম সময়ের মধ্যে আমরা মামলার গুরুত্ব অনুধাবন করে জেলা পুলিশের সর্বোচ্চ কর্মকর্তা হিসেবে, আমি পুলিশ সুপার হিসেবে, আমার সহকর্মী ছিলেন সার্কেল এডিশনাল এসপি সহ থানার তদন্তকারী কর্মকর্তাকে নিয়ে আমি সশরীরে গতকাল সকাল 7 ঘটিকায় উঠে আমি পিও ভিজিটে যাই। পিও ভিজিটে গিয়ে আমি যখন ভিকটিমের মা, তার নানা বা বাসায় অন্যান্য যারা ছিল সবার সাথে কথা বলেছি, তারা তখনও এমন একটা পরিস্থিতির ওইখানে উদ্রেক হয় সকালবেলায় যে আমার মেয়ে মারা গেছে, আমরা বলছি যে এটা তার জড়িয়ে মারা গেছে, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছে, আপনাদের এত উৎসাহ কেন? এবং নানা সহ আশেপাশের বেশ কয়েকজন এবং স্থানীয় লোকজনের একটা জটলা তৈরি হয়ে গেল এত আর্লি ইন the morning, খুব সকালে। মানে অবস্থাটা এমন যে পুলিশ কোনো ধরনের নেগেটিভ ইন্টারেস্ট নিয়ে এখানে ইন্টারফেয়ার করার চেষ্টা করছে, যে তাদের শিশু সন্তান মারা গেছে, তারা এমনিতেই কষ্টে আছে, তার মধ্যে পুলিশ কেন এত উৎসাহ দেখাচ্ছে? তো সবাই সাদা চোখে দেখলেও এবং আমাদের যেহেতু প্রাথমিকভাবেই সন্দেহ হয়েছিল এবং বিশেষজ্ঞ চিকিৎসকের যে মতামত ছিল শ্বাসরোধ করে হত্যা, আমরা সেই ধারণাকে আমাদের আরও বদ্ধমূল করে এবং বিশেষজ্ঞ মতামতকে কোনোভাবেই অ্যাভয়েড করার সুযোগ নেই। আমরা এটাকে গভীর গুরুত্ব দিয়ে গভীরভাবে অনুধাবন করে আমরা বিভিন্নভাবে তদন্ত কার্যক্রম পরিচালনা করি। আমাদের যে সংশ্লিষ্ট যেসব আলামত আছে ইতিমধ্যেই সেগুলো জব্দ হয়েছিল, আমরা সেগুলো পর্যালোচনা করি এবং এক পর্যায়ে সকালেই আমি আমার যে গাড়ির বহরে করেই আমরা যাকে সাসপেক্ট করি যে তাকে আসামি হিসেবে না এনে জিজ্ঞাসাবাদের জন্য আমরা ভিকটিমের মাকে আমাদের অফিসে নিয়ে আসি এবং ওনার সাথে দীর্ঘক্ষণ বিভিন্নভাবে আলাপচারিতার এক পর্যায়ে তিনি ব্রেকডাউন হন এবং তিনি স্বগতোক্তিভাবে একদম হাউমাউ করে কেঁদে ওঠেন এবং এক পর্যায়ে বলেন যে আমার আসলে ভুল হয়েছে, আমার শিশুকন্যাকে আমি নিজে হত্যা করেছি। এবং আমরা তখন খুবই বিস্মিত হলাম যে আপনি কেন হত্যা করলেন। তিনি তখন খুব সাবলীলভাবে স্বতঃস্ফূর্তভাবেই বললেন, তিনি একটি যৌক্তিক একটি ব্যাখ্যা দাঁড় করিয়েছেন যুক্তিসঙ্গত তার মতে যে আমার এই ভদ্রমহিলা তিনি তার দুইটি বিয়ে হয়েছে এবং তার যিনি স্বামী ছিলেন তারও একাধিক বিয়ে ছিল। তো পারিবারিক বিভিন্ন টানাপোড়েন এবং অশান্তির কারণে তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়। এই বিবাহ বিচ্ছেদের প্রেক্ষাপটে যে সন্তানটি আছে, শিশু সন্তান, তার মনে হয়েছে যে তার পরিচিত এই ধরনের আরেকটি মেয়ে আছে তার প্রতিবেশীর, তাকে দেখেছে যে ওই তার মায়ের যখন বিয়ে হয়েছে অন্য জায়গায়, এই মেয়েটি তখন দেখার কেউ থাকে না, না নিজের নতুন শ্বশুরবাড়িতে না তার বাবার বাড়িতে দেখে, কেউ তাকে দেখভাল করে না। তার এক পর্যায়ে মনে হয়েছে যে আমার আসলে এই মেয়েটার ভবিষ্যৎ কি হবে। তো তিনি এই বিভিন্ন চিন্তাভাবনা করে যে মেয়ের যেন পরবর্তী সময়ে কষ্ট করতে না হয়, আমি তাকে শেষ করে দিই এবং তার সাবেক যে স্বামী ছিল তার উপরেও তার অনেক রাগ ক্ষোভ ছিল, বিভিন্ন কারণে তাকে হত্যা করেছে। আমরা এই পরবর্তী সময় গতকালকেই সন্ধ্যার পরে আমরা তাকে কোর্টে প্রেরণ করি। কোর্টে প্রেরণ করার পরে ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি তিনি প্রদান করেন এবং তিনি কি কারণে কিভাবে করেছেন সবগুলো সেই জবানবন্দিতে এসেছে। এবং এই বিষয়টি যেহেতু তদন্তের ব্যাপার এবং হচ্ছে একটি গোপনীয় ডকুমেন্ট, এই জন্য মিডিয়ার সামনে আমরা সেটি বলতে চাই না বৃহত্তর স্বার্থে। কিন্তু তিনি স্বগতোক্তি দিয়েছেন এবং সুন্দরভাবে স্বীকার করেছেন, ১৬৪ ধারায় জবানবন্দি দিয়েছেন কিভাবে কি কারণে তিনি হত্যাকাণ্ড ঘটিয়েছেন। আমরা আরও গভীরভাবে তদন্তটি করছি, আমরা নিবিড় তদারকি করছি, আমি নিজে তদারকি করছি, আমাদের সিনিয়র অফিসাররাও আছেন, যাতে করে এই হত্যাকাণ্ডের সাথে অন্য কারো সংশ্লিষ্টতা আছে কিনা, অন্য কোনো যোগসূত্র আছে কিনা সেটি খতিয়ে দেখার জন্য। আপনাদেরকে আমি যে কারণে আজকে প্রেস রিলিজের মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে আমরা চুয়াডাঙ্গাতে আমরা যেভাবে কাজ করছি, আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটি সুষ্ঠু সুন্দর চুয়াডাঙ্গার সমাজ ব্যবস্থা, আইন শৃঙ্খলা ব্যবস্থা ভালো থাকুক। চুয়াডাঙ্গায় যেহেতু হসপিটালে ভর্তি হয়েছে, চুয়াডাঙ্গা সদর থানা থেকে একজন অফিসারকে রিক্রুট করা হয় যে সে সুরুতহাল করবে এবং তার সুরুতহালে এসেছে যে গলার চারপাশে একটি কালশিটে দাগ আছে, গোলাকার একটা দাগ আছে। তো সেই প্রেক্ষাপটে তার পরবর্তীতে এটা যথাযথ প্রক্রিয়া ফলো করে ময়নাতদন্তের জন্য আমরা চুয়াডাঙ্গা সদর হাসপাতালে ডেড বডি প্রেরণ করি এবং ময়নাতদন্ত সমাপ্তির পরে আমাদের কাছে যখন রিপোর্ট আসলো, গত জাস্ট আমাদের কাছে ৩/৫/২০২৪ তারিখে আমরা ময়নাতদন্ত রিপোর্টের ভিত্তিতে একটি মামলা দায়ের হয় আলমডাঙ্গা থানায়, যে ৩০২ এবং ৩৪ ধারায় পেনাল কোডের এই এর মামলার মধ্যে আমাদের যে বিশেষজ্ঞ ডাক্তারের মতামত এমন ছিল যে তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। তো তার প্রেক্ষাপটে ৩ তারিখে সন্ধ্যার সময় যখন মামলা হলো, আমরা কিন্তু গতকালকে ৫ তারিখে ২৪ ঘন্টার কম সময়ের মধ্যে আমরা মামলার গুরুত্ব অনুধাবন করে জেলা পুলিশের সর্বোচ্চ কর্মকর্তা হিসেবে, আমি পুলিশ সুপার হিসেবে, আমার সহকর্মী ছিলেন সার্কেল এডিশনাল এসপি।